হুম, আজকে আমি বানিয়েছি পাউভাজি। আর সেটার জন্য পাউভাজির একটা মশলা লাগে, তো এটা কিনতেও পাওয়া যায় বাজারে, কিন্তু আমি এটা বাড়িতেই বানিয়ে নিয়েছিলাম। এটার জন্য লেগেছে খানিকটা মৌরি, খানিকটা গোটা জিরে, গোটা গরম মশলা, দু তিনটেই শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ আর গোটা ধনে, আর আমি নিয়ে নিয়েছি তিনটে তেজপাতা। এগুলোকে সব একসাথে আমি গ্যাসে একটু গরম করে নিয়েছি, মানে ওই আর কি একসাথে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে একটু গ্রাইন্ড করে নিয়েছি। আর এটা হয়ে গেল আমাদের পাওভাজি মশলা। এবারে লাগবে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন, আদা, এগুলো সব কটাকে ছোটো ছোটো করে কুচো করে নিতে হবে। আর এর মধ্যে একটু লেবু দিলে টেস্টটা খুবই ভালো হবে, তো আমি এক স্লাইস লেবুও নিয়ে নিয়েছি। আমার কাছে টমেটোটা ছিল না, তবে যাদের কাছে আছে তারা অবশ্যই টমেটো ইউজ করতে পারো। আর এর মধ্যে মেনলি লাগবে হচ্ছে সবজি সেদ্ধ, তার মধ্যে আমি আলুটা একটু বেশি নিয়েছি, কারণ সবাই আলু খেতে ভালোবাসে, তো আলুটা এই জন্য একটু বেশি নিয়েছি আমি। আর সাথে একটু গাজর আর বিট নিয়ে নিয়েছি, তবে ফুলকপি বাড়িতে থাকলে ফুলকপিও দেওয়া যায়, আমার কাছে ছিল না সেই জন্য আমি দিতে পারিনি। তো আমার কাছে গাজর আর বিটটাই ছিল অল্প করে, তো ওগুলোই আমি সেদ্ধতে দিয়ে দিয়েছিলাম। সব রকম সবজি মোটামুটি ইউজ করা যায়। আর এটা সবথেকে সুবিধা হচ্ছে সবজিটা এমন ম্যাশ করে দেবেন যে ভেতরে কী আছে ক্লিয়ার বোঝাই যাবে না, তো যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করে দিন, মানে সবাই খেয়ে নিতে পারবে। আচ্ছা, তো কড়াতে একটু তেল দিয়ে তারপরে পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নিয়ে তারপর আমি রসুনটা দিচ্ছি। এক এক করে সব কিছু ওর মধ্যে দিয়ে হালকা ভাজা ভাজা করতে হবে, যেমন সব তরকারিতেই করা হয়, জাস্ট লাইক that, একদমই সহজ পদ্ধতিতেই রান্না। আর এখানে এই যে পেঁয়াজটা ভাজা হচ্ছে না, এটা হচ্ছে মানে আমার দেখতে খুব ভালো লাগে যে তেলের মধ্যে পেঁয়াজটা বেশ বুটবুট করে ফোটে, তো ওটা দেখতে আমার খুব ভালো লাগে। আচ্ছা, তো পেঁয়াজ আর আদা রসুনটাকে এখানে কষানো হচ্ছে। আর এরপর আমি একটু এর মধ্যে হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটাও আছে, কাঁচা লঙ্কাটাও এখানে অ্যাড করে দিয়েছি। সব কিছু দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে। তারপর ওটা হয়ে গেলে ওই সবজি সেদ্ধ যেগুলো আছে, আলু, বিট, গাজর, সেগুলো সব ওর মধ্যে দিয়ে ভালো করে একটু ম্যাশ করে নিতে হবে। আমি এখানে খুন্তি দিয়েই করে নিয়েছি। কেউ যদি চায় যে আগেই বাট মানে সেদ্ধ থেকে নামিয়ে হাতে একটু চটকে তারপরের মধ্যে দেবে, সেটাও করতে পারে, কোনোটাতেই কোনো প্রবলেম নেই। আর ওই যে বললাম আমার কাছে টমেটো নেই, ওই জন্য আমি একটু টমেটো কেচাপ অ্যাড করলাম। তো যাদের কাছে টমেটো আছে তাদের জন্য এটা অপশনাল, সে চাইলে দিতে পারে, নাও দিতে পারে। তো একটু নুন দেওয়ার পর তারপর এখানে কড়াইশুঁটি রয়েছে আমার কাছে, তো কড়াইশুঁটিটা একটু দিয়ে দিয়েছি। আর একটু হলুদ দিলাম, একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে ওটাকে মিক্স করব। তারপর অবশ্যই একটু বাটার দিতে হবে, বাটারটা এর মধ্যে একটা আলাদা ফ্লেভার আনে, তো বাটারটা একটু দিতে হবে। তেলও দেওয়া যায়, তবে বাটারটা একটু দিলে ভালো আর কি। আচ্ছা, এগুলো ভালো করে এবার একটু মিশিয়ে নেব আমি। তারপরে এখানে যে পাওভাজি মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো যারা কেনা মানে প্যাকেটের যেটা ইউজ করতে চাইবে সেটাও দিতে পারে, এখানে অসুবিধা নেই। আর আমি এখানে একটু গোল সরি গোলমরিচ নয়, গোটা সরি গরম মশলা গরম মশলা দিয়েছিলাম, আর গরম মশলার গুঁড়োটা আর কি একটু দিয়েছিলাম। তো গরম মশলাটাও অপশনাল, ওটা কেউ চাইলে দিতে পারে আবার নাও দিতে পারে, কেননা গোটা গরম মশলা তো এমনিতেই পাওভাজি মশলাতে আমি দিয়েইছি, তো সেটা কেউ চাইলে দিতে পারে আবার নাও দিতে পারে, সেটা তার ইচ্ছা। আচ্ছা, এখানে সবজিটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, টেক্সচারটা দেখলেই বোঝা যাচ্ছে। তো যখন সবজিটা একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন একটু জল দিয়ে দেবে, দিয়ে ওটাকে ভালো করে একটু মিক্স করে নেবে। এই যে আমি একটু গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে জলটা একটু বেশিই দেবো, কেননা এটা একটু থকথকে ধরনেরই হয়, তো একটু বেশি করে জল দিয়ে এটা ভালো করে ফুটিয়ে নেব। নামানোর আগে অল্প একটু পাতিলেবুর রস দিয়ে এটা একটু মিক্স করে নিয়ে তার খানিকক্ষণ পরে একটু বাটার দিয়ে তারপরে এটা নামিয়ে নিতে হবে। এই যে আমি বাটারটা অ্যাড করে দিয়েছি। বাটারটা গ্যাসটা জ্বালানোর সময়ই আমি দিয়ে দিয়েছিলাম, কেন ওটা ভালোভাবে মানে গলে গিয়ে এর মধ্যে মিশে যাবে। তো এবার আমি গ্যাসটা নামিয়ে ওটাকে নামিয়ে দেবো। আর পাওভাজির জন্য যে ব্রেডগুলো লাগে আর কি, যে চৌকো চৌকো যে ব্রেডগুলো, ওগুলো দোকানে ইজিলি অ্যাভেলেবেল, তো ওইগুলো কিনে নেবেন। আর ওগুলোকে এরকম মাঝখান থেকে পেটটা চিড়ে তার মধ্যে একটুখানি বাটার দিয়ে সেঁকে নিলেই রেডি বাস পাওভাজি। এবং পাওভাজির সবজিটা সব বাটিতে ঢেলে নিয়ে ওপর দিয়ে একটু কাঁচা পেঁয়াজ আর লঙ্কা ছড়িয়ে দিলেই রেডি।